সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটু প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে পর্দা অবস্থায়। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কেন আসছে, চলুন কথা বলেই জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
ফাতেমা।
ফাতেমা আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো নাই, ভালো থাকলে তো প্রতিবেদনের সামনে আসি।
আচ্ছা আচ্ছা, তা আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়,
সাটুরিয়া, আমার বাড়ি সাটুরিয়া। বাড়ি নেই, জমি আছে, দাদিরে নিয়ে ঘর ভাড়া থাকে। ছোট দুটো ভাই বোন আর দাদিরে নিয়ে থাকি। বাবা বিয়ে করার পরে মা রাগ করে চলে গেছে, আমাদের খোঁজ খবর নেয় না।
বয়স কত আপনার এখন?
বয়স হয়েছে উনিশ।
উনিশ।
জি।
তা প্রতিবেদনে কি আশা করে আসছেন?
প্রতিবেদনে আসছি যে অনেক মেয়ে দেখছি প্রতিবেদনে আসার পরে অনেক অসহায় দরিদ্র ঘরের মেয়ে সাহায্য সহযোগিতা পাইছে, ভালো জীবনসঙ্গী পাইছে। তার জন্য আমার প্রতিবেদনে আসছি যদি ভালো একটা মানুষ পাই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমাকে পর্দা রাখতে পারবে। আমি একটা গরিব ঘরের মেয়ে, বাবা মা দুইজনেই ফেলা দিয়ে চলে গেছে। ছোট দুটো ভাই বোনদের নিয়ে দাদির কাছে থাকি। আগে দাদির একটা চায়ের দোকান ছিল, সেটা রাস্তার পাড়ে পড়াতে চায়ের দোকানটা এখন ভেঙে দিছে, তাই আমি বাসা বাড়িতে কাজ করে সংসার চালাই। আগে দাদি সংসার চালাইতো। তো প্রতিবেদন না না না, সবসময় পর্দা অবস্থায় চলি।
সবসময় কি পর্দা অবস্থায় চলেন নাকি আজকে ভিডিওতে আসছেন তাই?
আমি একটা পর্দাশালী মেয়ে, মাদ্রাসায় পড়ছি, পড়াশোনাও করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু কপাল খারাপ দেখে বাবা বিয়ে করে নিয়ে চলে যাওয়ার পরে মাও রাগ করে চলে গেছে ভাই বোনরা রাইখা দাদির কাছে।
হুম
এখন দাদির কাছেই থাকি আমরা তিন ভাই বোন। বোনের বয়স দশ, ভাইয়ের বয়স পাঁচ, আমার বয়স উনিশ।
হুম
আমি পড়ালেখা করছি সেভেন পর্যন্ত।
হুম
আমি তো বাসা বাড়ির কাজ করি, তাই আমি বুঝতে পারি জীবনটা কত কঠিন। তাই আমি চাই যে এমন একটা মানুষ যে আমাকে বিয়ের পরে আমাকে যদি তার বাড়িতে নিয়ে যায়, তা আমার দাদি আছে, ছোট বোন আছে, তাদের একটা সেলাই মেশিন কিনে দিলে যেন আমার ভাই বোনটা লেখাপড়া করতে পারে, আমার দাদি মেশিনের কাম করে তাদের নিয়ে চলতে পারে, তারা ভবিষ্যতে যেন পড়ালেখা করে ভালো কিছু হইতে পারে।
হুম হুম হুম
এই যে আমি একটা মুসলিম ঘরের মেয়ে হয়ে রাত বিরাতে বাসায় ফিরি কাজ থেকে, ছেলেরা খারাপ নজরে দেখে।
হুম।
তাই আমি চাই যে আমার মতো যাতে এই এরকম অনেক মেয়ে প্রতিবেদনে আসছে, অনেক ভাইয়েরা তাদের সাহায্য সহযোগিতা করছে, হয়তো সেলাই মেশিন কিনে দিছে, নয়তো বিয়ে শাদী করে দায়িত্ব নিচ্ছে। তো আমিও তার জন্য প্রতিবেদনে আসছি।
আচ্ছা আচ্ছা, তো এখন কি এটা জীবনসঙ্গী বেশি প্রয়োজন না সহযোগিতা বেশি প্রয়োজন?
দুইটাই প্রয়োজন, কিন্তু জীবনসঙ্গী মানে কি সারা জীবন, আর সাহায্য সহযোগিতা মানে আমি তোমাকে একটা মেশিন সাহায্য করলাম, তুমি নিজেরটা নিজে কইরা খাও। আর জীবনসঙ্গী মানে তো সারা জীবনের। আমি তো চাই জীবনসঙ্গী। এখন জীবনসঙ্গী যদি কপালে না থাকে তাহলে ভাই হিসাবে কেউ যদি আমাকে
না, কপালে থাকবে না কেন, যেহেতু মেয়ে হিসেবে পাঠাইছে অবশ্যই প্রত্যেক মেয়েরই।
ইনশাআল্লাহ যদি কপালে থাকে তাহলে দশজন নাই মনের মতো একটা মানুষের চেয়ে ভাই হিসেবেও কারো চাই না।
হ্যাঁ।
যদি কপালে না থাকে যে বোন তোমাকে আমি, আমার সংসার আছে, হয়তো আমি বিয়ে শাদী করতে পারবো না, কিন্তু তোমাকে আমি একটা মেশিন কিনে দিই, তুমি পর্দা করে চলো, বাসা থেকে বের হও না, এখন দেশের পরিস্থিতি ভালো না, তুমি একটা মুসলিম ঘরের মেয়ে হয়ে রাত বিরাতে বাসায় ফিরো, তোমাকে আমি এই মেশিনটা মন থেকে সাহায্য করলাম, তাহলে তুমি মেশিনের কাজ করে সংসার চালাও, তাতেও হবে।
হুম হুম হুম। পর্দার আড়ালে কোনো কিছু লুকাচ্ছেন না তো?
না না ভাইয়া, আসলে কি আমি একটা মুসলিম ঘরের মেয়ে তো তাই পর্দা করে চলি, যেন মনে করেন যে, যে আমাকে বিয়ে করবে সে ছাড়া পাঁচটা ছেলে আমার চেহারা না দেখুক।
আচ্ছা, তা কেউ যদি সরাসরি আসে খোঁজ খবর নেয় সঠিক তথ্য পাবে তো?
হ্যাঁ, তাহলে অবশ্যই আমি বলি, আমি যেখানে থাকি সেখানে এসে আমার যদি পছন্দ হয় তাহলে ডাইরেক্ট বিয়ে শাদী করে নিয়ে চলে গেলে আরো ভালো।
হুম হুম, ঠিক তা
কারণ আমি যেহেতু ভালো একটা জীবনসঙ্গী খুঁজতে গেছি, বিবাহিত হইলেও সমস্যা নাই, সে যদি আমার দুইটা ডাল ভাত খেয়ে আমার দায়িত্ব নিতে পারে, সে বিবাহিত হোক আমার সমস্যা নাই।
হুম। তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে।
নাম্বারটা মুখস্থ আছে?
না, নাম্বারটা মুখস্থ নেই।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ে সত্যিকার একটা জীবনসঙ্গী চাই।
নাম্বারটা কি?
কেউ যদি যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটা হচ্ছে zero one seven two double seven four two four six four. নাম্বারটা খোলা থাকে তো?
জি ভাইয়া, নাম্বারটা সবসময় খোলা থাকে। শুধু অনেক রাতে ফোন দিলে হয়তো, যদি আমি কাজ করি তো সারাদিন বাসা বাড়ি, অনেক রাতে ফোন ধরতে পারবো না। না ছাড়া আর জীবনসঙ্গী যদি পাই তাহলে প্রতিবেদনের সিম সে আমার বন্ধ করে পার্সোনাল সিমের ব্যবস্থা করে দিবে, প্রতিবেদনের সিম বন্ধ পাবে। আর যদি মনের মানুষ না পাই তাহলে প্রতিবেদনের সিম আমার খোলা থাকবে। আর ভাই একটা কথা বলি, আমি গরিব ঘরের মেয়ে, ছোট দুটা ভাই বোনদের নিয়ে অনেক কষ্টে আছি, তার জন্যই প্রতিবেদনে আসছি। যদি পারেন কেউ সাহায্য করতে অথবা জীবনসঙ্গী করতে তাহলে ফোন দিন। আর যদি মনে থাকে যে আমি টাইম পাস করবো তাহলে ফোন দিন না ভাই, আমি টাইম পাস করার জন্য প্রতিবেদনে আসিনি। আমি অসহায় একটা গরিব ঘরের মেয়ে, বাসা বাড়িতে কাজ করি, আমার সময় নষ্ট করবে না। যদি পারেন, যতটুকু পারেন আমি আলহামদুলিল্লাহ সাহায্য করলে খুশি হব।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি আপনার মনে আশাটা পূরণ হোক। আসসালামু আলাইকুম।